পাতিলাচন্দ্র মাদ্রাসা আমিনিয়া ইসলামিয়া নুরুল উলুম দস্তারবন্দি অনুষ্ঠান। বসিরহাট শাঁকচুড়া আজিম মুসান দস্তারবন্দি এনামি জলসা পাতিলাচন্দ্র মাদ্রাসা আমিনিয়া ইসলামিয়া নুরুল উলুমের উদ্যোগে ছয়জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হলো আন নূর এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায়। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ইসলামী শিক্ষার খেদমত করে চলেছে। এবছরে ছয়জন ছাত্রকে হাফেজে কোরআন পাগড়ি প্রদান করলেন। এদিনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট আলেম ওলামা, শিক্ষাবিদ সহ এলাকার সকল গ্রামবাসী বৃন্দ। এলাকায় সাধারণ মানুষ বলেন, ছজন ছাত্রকে পাগড়ি প্রদানে খুশি প্রকাশ করলেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার হজরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব বর্ধমান, এলাকার বিশিষ্ট আলেমে দিন পীরে কামেল মাওলানা নজরুল ইসলাম সাহেব, নবনির্বাচিত সভাপতি জেলা জমিয়তে উলামায়ে হিন্দ, বিশিষ্ট ইসলামিক স্কলার বিশিষ্ট লেখক মাওলানা আব্দুর রাজ্জাক নাদভি সাহেব, প্রাক্তন অধ্যাপক আলিয়া বিশ্ববিদ্যালয়, বিশিষ্ট আলেমে দিন মাওলানা মুফতি বাহারুদ্দিন সাহেব, মোবাল্লিক রাজ্য কমিটি কলকাতা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা মুফতি মোজাফফর হোসেন সাহেব, সহ সম্পাদক জেলা জমিয়তে উলামায়ে হিন্দ, প্রধান উদ্যোক্তা মাদ্রাসার মুহতামিম মাওলানা মহিউদ্দিন সাহেব সহ বিশিষ্ট আলেমে ওলামারা উপস্থিত ছিলেন। বসিরহাট থেকে জালাল উদ্দিনের report, live news sixty six.
পেরে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। যেখানে মাদ্রাসার বিরুদ্ধে এত অপবাদ প্রচার হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তার বিরুদ্ধে নীরব বিপ্লব এখানে ঘটে যাচ্ছে যে সঠিক ইসলামী চিন্তা ভাবনায় সঠিকভাবে কোরআনকে পরিবেশনা করা, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যে উদ্যোগ নেওয়া হচ্ছে। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জ্ঞানী বুদ্ধিজীবীরা এখানে সমবেত হয়েছেন। এমন সমাবেশে আজ আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছেলে, কমপক্ষে হাফ ডজন ছেলে এখানে পাগড়ি নিয়েছে, পাগড়ি প্রদান করা হয়েছে। তারা কেন তেরোশো তিরিশ পারা কোরআন শরীফ কণ্ঠস্থ করতে পেরেছে। আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে বলেছেন যে আমি এই কোরআন নাজেল করেছি এবং এর সংরক্ষণ আমি নিজেই করব।
হলো মাদ্রাসা আমিনিয়া ইসলামিয়া নুরুল উলুম। এই মাদ্রাসা আমাদের দু হাজার এগারো সাল থেকে আমরা শুরু করেছি, আজকে পর্যন্ত আমরা এই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি আজকে পর্যন্ত ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এলাকার মানুষ অত্যন্ত সহযোগিতা করেন আমাদের। তাদের এই সহযোগিতা আজকে এত বড় আয়োজন, প্রায় কমপক্ষে দু হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করবে আজকে। এলাকার মানুষ তারা খুব সহযোগিতা করে থাকেন আমাদেরকে।
রহমান রাহিম। অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা মাদ্রাসা আমিনিয়ায় মহিউদ্দিন ভাইয়ের আমন্ত্রণে আমরা উপস্থিত হয়েছি। বিরাট আয়োজন, আজকে প্রায় সাতজন ছাত্র তারা পাগড়ি নিয়েছে, পবিত্র কোরআনুল করিমের হিফজ কমপ্লিট করেছে। এখানে প্রতি বছর ছাত্ররা পাগড়ি নিয়ে থাকে এবং সুদক্ষ শিক্ষক দ্বারা, হাফিজে কোরআন দ্বারা ছাত্রদের প্রশিক্ষণ দেওয়া হয়। সেই সাথে সাথে আমি এসে ভাইয়ের সাথে আলোচনা করছিলাম, শুনছিলাম অন্যান্য বিষয়গুলো, খাওয়া দাওয়া, তারপরে থাকা এবং অন্যান্য দিকগুলোও সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। অত্যন্ত দক্ষতার সাথে তিনি পরিচালনা করেন, সেটা আমরা আজকে প্রোগ্রাম থেকে বুঝেছি এবং অনেক মানুষজন বাইরে থেকে এসেছেন।
আমরা একদম আলিফ বাতাস থেকে শুরু করে পুরো কোরআন এখানে খুব সুন্দরভাবে, সাথে সাথে ইংরাজি, বাংলা, অঙ্ক, আমাদের যোগ্য শিক্ষক যিনি একজন আলেম, সাথে সাথে আমাদের এম এ পাস, জেনারেল লাইনে এম এ পাস একজন খুব দক্ষ শিক্ষক রেখে আমরা তাদেরকে জেনারেল লাইনের বাংলা, ইংরাজি, অঙ্ক সহ সমস্ত বিজ্ঞান সব শিক্ষক এখানে দেওয়া হয়।